দর্শক দুটা স্পেশাল খাকি নর কবুতর, বিশেষ করে দর্শক যারা সারাসারি করবেন লং রোডের জন্য, পাল্লার জন্য দুটো নর দর্শক। এই দেখেন আপনারা, একটা সিলভার খাকি, একটা জাবরা বাগা খাকি। পিছনেরটা দর্শক এই যে এটা প্রথমটা হয়েছে গিয়া জাবরা বাগা খাকি নর কবুতর, পিছনেরটা দর্শক সিলভার খাকি নর কবুতর। দুটাই বুট ঠোঁটের কবুতর এবং পুরান লাইনের কবুতর। দর্শক আমি এদের চোখগুলো আপনাদের ধরে দেখা দিতেছি, চোখ দেখলে বুঝতে পারবেন যে এগুলো পুরান লাইনের কবুতর এবং খুবই ভালো ব্লাড লাইনের কবুতর, হাই কোয়ালিটির কবুতর। দর্শক দর্শক এই যে প্রথমে একটা নর দেখেন, এটা সিলভার খাকি নর কবুতর। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর কালার দর্শক, ফাটা ফোটা নাই। এই যে দেখেন সবগুলো পাখাই কিন্তু একদম ফ্রেশ আছে এবং গলার বানটাও খুবই সুন্দর। বুট ঠোঁট দর্শক এই যে দেখেন আপনারা, ছোট ছোট কবুতর, এই দেখেন ছোট ছোট, এবং চোখটা আপনারা ফলো ফলো করেন। এই যে চোখ দেখেন দর্শক, চোখের ভিতর মণিগুলো এটা দেখেন দর্শক, এই যে দেখেন এই তো এর বাচ্চা দিয়ে দর্শক আপনারা অনায়াসই লং রোডে বাচ্চা সারাসারি করতে পারবেন। এই দেখেন বাচ্চা যেরকম ফ্লাই করবে দর্শক, এরকম দূর থেকে আসবে ভালো। দর্শক দেখেন খুবই সুন্দর একটা দর্শক এই যে আরেকটা নট দেখেন, দুটা কবুতর দর্শক সেম সাইজ এবং খুবই হেলদি মাশাআল্লাহ। ঠোঁট ছোট বুট ঠোঁট দর্শক এই দেখেন, এটা ঠোঁটটা একদম কুচকুচে কালো এবং চোখটা দেখেন আপনারা, এই দেখেন চোখ আনারের মতো চোখ দর্শক, এই দেখেন। তো দর্শক যে নর দুটো দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা নিতে পারেন। সিলভার খাকি নটটা পাবো দর্শক একদম আটশো টাকা এবং জাবরা খাকি নটটা দর্শক একদম সাতশো টাকা। দুটো এক লগে নিলে দর্শক কোনো দামাদামি নাই। দুটো নর কবুতর খুবই সুন্দর হাই কোয়ালিটির নর কবুতর এক এক লগে দর্শক নিতে পারলে একদম চোদ্দোশো টাকা।